ষোলো বছর জ্বালাইয়া শ্রমিকদের ফলাইয়া ষোলো বছর জালাইয়া শ্রমিকদের ফলাইয়া পালায়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও ও চেতনার সবাই সবাই আল্লাহ হে 16 বছর খাইলা ও ও চেতনার নামে দেশটা খাইলা

মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদা সারা পেলে মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদা সারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত চেরব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত চেরব কিভাবে তাদের গেলা ভুইলা chetonar name deshta khaila o bu bu chetonar name deshta khaila oi chetonar name deshta khaila o bu bu chetonar name deshta khaila মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রোগীর খামে করলো চুরি চামে চামে মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রোগীর খামে করলো চুরি চামে চামে মাছের দুজন মিলে নয়নার গল্প বলে মাশাল্লাহ দুজন মিলে ওই নয়নার বলে জন্নতার মাথায় গুল্লি মারলা জেতো না নামে দেশটা খাইলা ও গুগু জেতো না নামে দেশটা খাইলা জেতো না নামে দেশটা খাইলা ও গুগু জেতো নর নামে দেশটা খাইলা মন চাইলে গুম করে দেখে চাই না ঘরে অকথ অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে দেখে চাই না ঘরে অকথ অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে হকাল লাগিনি চিনি মারে চিনি ওরে হকাল লাগিনি চিনি মারে চিনি নিজের দড়িতে পোলা ঝুইল্লা

चेतो न खाइ बबू चेतो नाम खाई बबू चेतो नर नामे ॾिसा खाई ओ बबू चेतो नर नामा खाई होर नाम